আওয়ামী লীগের কোন কেন্দ্রীয় কমিটি কাকে কাকে বাড়িতে কোন দলের কারা কারা আশ্রয় দিয়ে রাখছিল, এখনো রাখছে, ভবিষ্যতে রাখার পরিকল্পনা করছে।
আওয়ামী লীগ এক্ষেত্রে এক ধাপ এগিয়ে। আওয়ামী লীগকে যেই কারণে নিষিদ্ধ করা হয়েছে সেটার প্রথম সফলতা মানে আওয়ামী লীগের বেশ কয়েকজন কর্মী তারা দেখাই ফেলছে।
রাজনীতি তিনশো ষাট ডিগ্রি ঘুরে গেছে। ট্রাইব্যুনালে জামাতের বিচার করার চেষ্টা, এই যে আওয়ামী লীগের বিচার হবে না ট্রাইব্যুনালে।
আওয়ামী লীগের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়া হলো, আওয়ামী লীগের কর্মকাণ্ডের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়া হলো, তখন সেনাপ্রধান কেন চুপ আছেন?
রাষ্ট্রপতিকে অনুরোধ করা হতে পারে যে জেনারেল ওয়াকারকে সেনাপ্রধানের পদ থেকে অব্যাহতি দেওয়া হোক।
আওয়ামী লীগের পর দেশের বাম দলগুলোকে নিষিদ্ধ করার কথা উঠবে, তারপরই আসবে বিএনপির পালা। যতই মির্জা সাহেব আনন্দিত হন না কেন, আওয়ামী লীগ নিষিদ্ধ হলে বিএনপি নিষিদ্ধ হবে না, এই সুখ নিয়ে মির্জা সাহেব খুব বেশি দিন রাজনীতি করতে পারবেন বলে।
বর্তমানে এই দেশটা কোনো সরকার দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে না, একটি প্ল্যাটফর্ম দ্বারা পরিচালিত হচ্ছে।
দর্শক, এবার কি তাহলে সত্যি সত্যি বিএনপিও নিষিদ্ধ হতে যাচ্ছে? ছাত্র সমন্বয়করা কিন্তু এবার মানে এমন একটা কথা বলতেছে যে বিএনপি এবং জামাতকে নিয়েও কিন্তু তাদের সন্দেহ পোষণ করতেছে। তারা কিন্তু এখন মানে যাদেরকে যেভাবে ইচ্ছা সেভাবেই কিন্তু কথা বলতেছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পর থেকে কিন্তু ছাত্র সমন্বয়করা বিভিন্নভাবে বিভিন্ন রকম রাজনৈতিক দলের সঙ্গে লাগতে যাচ্ছে, এমন কথাই কিন্তু এখন সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন প্ল্যাটফর্মে ভেসে বেড়াচ্ছে। কিন্তু দর্শক, আসলে এর পিছনের মূল কারণটা কি? এনসিপি যে নতুন রাজনৈতিক দলটা হয়েছে, এই দলটা আসলে চাচ্ছে কি? ছাত্র সমন্বয়করা নাকি বর্তমান সময়ে চাচ্ছে তারা যেভাবে চাবে, তারা যেই রকম ভাবে দেশকে চালাতে যাবে সেই রকম ভাবেই দেশটা চলবে, না হলেই তারা আন্দোলন দিবে, শাহবাগে আন্দোলনে বসবে, এমন কথাই কিন্তু বলতেছে সোশ্যাল মিডিয়ার মতো কিছু প্ল্যাটফর্মে অনেক নেটিজেনরা, অনেক রাজনীতিকবিদরা। হ্যাঁ দর্শক, আপনাদেরকে কিন্তু ভিডিওর শুরুতে অনেকগুলো ইন্টারভিউ ভিডিও দেখানো হয়েছে, সেই ভিডিওগুলো কিন্তু এখন একটার পর একটা প্লে করা হবে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার। দর্শক, সময় নষ্ট না করে চলেন সর্বপ্রথম আমরা কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রতিবেদন দেখে নেই।
দর্শক, এখন যদি আমি জোর গলায় আপনাদের সামনে বলি যে বর্তমানে এই দেশটা কোনো সরকার দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে না, একটি প্ল্যাটফর্ম দ্বারা পরিচালিত হচ্ছে। এখন যদি আমি বুক বাজিয়ে বলি যে হাসনাত সার্জিসদের মতো দেশ নায়করা বর্তমানে দেশ চালাচ্ছে, কোনো সরকারের অধীনে এই দেশটা পরিচালিত হচ্ছে না, তাহলে কি আপনারা আমার কথার সাথে এগ্রি করবেন? ভালো করে ভেবে বলুন। যদি আপনারা আমার কথার সাথে এগ্রি না করেন তাহলে আসুন কিছু তথ্য আপনাদের সামনে উপস্থাপন করি এবং এই তথ্যের মাধ্যমে নিরপেক্ষভাবে আমরা একটু বোঝার চেষ্টা করি যে বর্তমানে এই দেশটা, হ্যাঁ সরকার তো একটা আছে, অন্তর্বর্তী সরকার, সেখানে কিছু উপদেষ্টা মহলও আছে, বুদ্ধিজীবীরা বসে আছে উপদেষ্টা মহলে, কিন্তু সেগুলো সব কোথাও না কোথাও ড্যামি পিস। অন্তর্বর্তী সরকার নামক যে সরকারটি বর্তমানে দেশ পরিচালিত করছে সারা বিশ্বের সামনে, সেটা কোথাও না কোথাও একটা ওই কাগুজে ভুয়া একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আসলে এই দেশটি পরিচালিত হচ্ছে হাসনাত, সার্জিস, নাহিদ, জুলাই ঐক্য প্ল্যাটফর্ম, এই সমস্ত জাতীয় জিনিসের মাধ্যমে।
দর্শক, সচিবালয়, গণমাধ্যম সহ বিভিন্ন প্রতিষ্ঠানে থাকা আওয়ামী দোসরদের তালিকা প্রকাশ করার ঘোষণা দিয়েছে জুলাই ঐক্য প্ল্যাটফর্ম। এখনই যাবেন না ভিডিও ছেড়ে, অনেক আলোচনা বাকি আছে। একটু সুষ্ঠুভাবে নিরপেক্ষ হয়ে আমরা বোঝার চেষ্টা করব। আমরা জামাত, শিবির, আওয়ামী লীগ, বিএনপি সবাই মিলে এখানে এই রিপোর্টটা, এই যে এখানে রিপোর্টটা দেখছেন, আমি তো কোনো মন গড়া কথা বলছি না, এই যে রিপোর্টটা দেখছেন, আমরা জামাত, শিবির, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, এনসিপি সবাই মিলে একটু বোঝার চেষ্টা করি। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সাথে সাথে এখন বিভিন্ন রকম আরও আওয়াজ উঠছে এবং সেই আওয়াজের পাশাপাশি এখন নূতন যে আওয়াজটি আজই উঠেছে, সচিবালয়, গণমাধ্যম সহ বিভিন্ন প্রতিষ্ঠানে থাকা আওয়ামী দোসরদের তালিকা প্রকাশ করার ঘোষণা দিয়েছে জুলাই ঐক্য প্ল্যাটফর্ম। আজ মঙ্গলবার বিকেলে সংবাদ মাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই ঘোষণা দিয়েছে প্ল্যাটফর্মটি। এছাড়াও বলা হচ্ছে, অন্তর্বর্তী সরকার সংস্কারের কথা বললেও এখনও পর্যন্ত দৃশ্যমান কোনো সংস্কার আমরা দেখতে পাইনি। কারা দেখতে পাইনি? জুলাই ঐক্য প্ল্যাটফর্ম দেখতে পাইনি। তাই দেশের গুরুত্বপূর্ণ সেক্টরকে, কোন কোন সেক্টর? সচিবালয়, গণমাধ্যম, সংস্কৃত সাংস্কৃতিক অঙ্গন, এই সমস্ত সেক্টরে দ্রুত সংস্কারের লক্ষ্যে আমরা তালিকা তৈরির উদ্যোগ নিয়েছি। এবার আমরা জামাত, শিবির, বিএনপি, আওয়ামী লীগ সবাই মিলে একটু বোঝার চেষ্টা করি। বর্তমান দেশে অন্তর্বর্তী সরকার বলে একটি সরকার চলছে, সেই সরকারে বিশেষ কিছু বুদ্ধিজীবীরা বসে আছে যারা দেশটাকে পরিচালিত করছে। কিন্তু এখানে অন্য কেউ বলছে না, এখানে সেই জুলাই ঐক্য প্ল্যাটফর্ম বলছে যে এই অন্তর্বর্তী সরকার সংস্কারের কথা বললেও এখনও পর্যন্ত দৃশ্যমান কোনো সংস্কার আমরা দেখতে পাইনি। সুতরাং এখানে একটা পয়েন্ট ক্লিয়ার হয়ে যাচ্ছে যে বিএনপি বা আওয়ামী লীগ বা অন্য যে কোনো দলের নেতাকর্মীরা যখন বলছে যে অন্তর্বর্তী সরকার সংস্কারের কথা বললেও সংস্কার দৃশ্যমান নয়, সংস্কার বলে দেশের জনগণের জন্য এই অন্তর্বর্তী সরকার তেমন কিছুই করে দেখাতে পারেনি।
রাজনীতি রে ভাই, রাজনীতি। হ্যাঁ, ক্ষমতা যে কি একটা জিনিস, ক্ষমতা হারাই ফেললে বোঝা যায়। আওয়ামী লীগের অনেকটা খারাপ সময় কাটছে, অনেকটা না, মনে হয় ইতিহাসের সর্বোচ্চ খারাপ সময় উনিশশো পঁচাত্তরের পর এখন কাটছে। একদিকে আওয়ামী লীগের নিবন্ধনও বাতিল হয়েছে, নির্বাচনেও তারা অংশগ্রহণ করতে পারবে না, দল হিসাবে নিষিদ্ধের প্রক্রিয়া শতভাগ চলছে। এর মাঝখানে সজীব ওয়াজেদ জয়, যিনি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে আমেরিকাকে নিয়ে খুব ঘন ঘন কথা বলতেন, ইভেন তাদের অনেক পলিসি নিয়েও তিনি প্রশ্ন তুলতেন, কিন্তু আজকে যখন বাংলাদেশে এই পরিস্থিতি তৈরি হয়ে গেছে, সেই আমেরিকার নাগরিকত্বটাকে আবার পাকাপোক্ত করেছেন সজীব ওয়াজেদ জয়। বেশ কিছু ছবি আপনার গণমাধ্যমে ভাসছে, নিশ্চয়ই আপনারাও দেখছেন। অনেকে বলছেন যে সজীব ওয়াজেদ জয় আসলে ভয় পেয়ে গেছেন, Sheikh Hasina র সন্তান হিসেবে তার সাহসের জায়গা জিরো। এটা কিন্তু সত্য।
Sheikh Hasina র পোলা হিসাবে, মানে উনি যে ব্লুটুথ হওয়ার কথা, বারুদ হওয়ার কথা, খালেদা জিয়ার ছেলে হিসাবে তারেক রহমান আর সজীব ওয়াজেদ জয় Sheikh Hasina র ছেলে হিসাবে আকাশ পাতাল, পলিটিক্সের দিকে পার্থক্য, সাহসের দিকেও পার্থক্য। যাই হোক, নির্ভরযোগ্য সূত্র বলছে গত শনিবার ওয়াশিংটন ডিসির ইউএস সিটিজেনশিপ সেন্টারে তিনি ইউএস সিটিজেনশিপের জন্য শপথ নিয়েছেন এবং পরে নাগরিকত্ব সার্টিফিকেট গ্রহণ করেছেন। সার্টিফিকেট নেওয়ার পর পাসপোর্টের আবেদন করতে হয়। শপথ অনুষ্ঠানে মোট বাইশ জন বিভিন্ন দেশের নাগরিক অংশগ্রহণ করেন, যেদিন সজীব ওয়াজেদ জয় ওই অনুষ্ঠানে ছিলেন। ওই শপথ অনুষ্ঠানে সজীব ওয়াজেদ জয়ের পাশাপাশি আরো দুইজন বাংলাদেশিও উপস্থিত ছিলেন, তারাও শপথ নিয়েছেন। শপথ অনুষ্ঠানে উপস্থিত একজন বলছেন, যারা বাংলাদেশি তারা বলছেন যে জয় তার একজন আইনজীবী সঙ্গে নিয়ে এসেছিলেন। শপথ অনুষ্ঠানে প্রথমে ইংরেজি এ অক্ষরে দেশের পরে বি অক্ষরে দেশ বাংলাদেশের নাম ডাকা হয়। যে তিনজন বাংলাদেশি এই শপথ নিয়েছেন তাদের মধ্যে সজীব ওয়াজেদ জয় ছিলেন সিরিয়ালে থাকা দ্বিতীয়তম ব্যক্তি। দর্শক, আপনার দুই হাজার আঠারো সালে চব্বিশে এপ্রিল সজীব ওয়াজেদ জয়ের একটি স্ট্যাটাস আজকের দিনে আবারও ভাইরাল। তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে তখন দাবি করেছিলেন যে সবার অবগতির জন্য জানিয়ে রাখি, আমার কোনো বিদেশি পাসপোর্ট নেই, যুক্তরাষ্ট্রে আমার স্থায়ীভাবে বসবাসের অনুমতি আছে কিন্তু পাসপোর্ট নেই। এখন তিনি নাগরিকত্ব যেহেতু নিয়েছেন পাসপোর্টও নেবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট। তবে এই যে একটা কি বলা হয় যে ক্রান্তিকাল চলছে শেখ পরিবারের, মোটামুটি শেখ পরিবারের নাম, নিশানা, ঠিকানা যা আছে সেই বঙ্গবন্ধু থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত যারাই এই পরিবারগুলোর সাথে কানেক্টেড প্রত্যেকের উপর দিয়ে একটা সাইক্লোন, টর্নেডো, ঘূর্ণিঝড় দেশে বিদেশে মানে সার্বিকভাবে যাচ্ছে। আর এই ঝড় থেকে বাঁচতে হলে আপাতত প্রত্যেকেরই বিভিন্ন দেশের সিটিজেন দরকার। তার মাঝখানে সজীব ওয়াজেদ জয় তিনি সম্ভবত বুদ্ধি করে অথবা আইনজীবীর পরামর্শে তিনি তার নাগরিকত্বটাকে কনফার্ম করে ফেলেছেন। কারণ যদি নাগরিকত্ব গ্রহণ না করেন তাহলে তাকে যদি ইন্টারপোলের মাধ্যমে ফেরত চাওয়া হয় অথবা সরকার থেকে আপনার সর্বোচ্চ লেভেলে ট্রাই করা হয়, হয়তোবা তাকে আমেরিকা ফিরিয়ে দিত, কিন্তু নাগরিকত্ব নিয়ে গেলে আমেরিকা তার নাগরিকদেরকে ফেরত দিবে না, এটাই স্বাভাবিক। তো দেখা যাক সামনে আসলে আর কি কি ঘটে। ভালো থাকুন।
সেনাপ্রধানকে নিয়ে নানা রকমের গুজব চারিদিকে রটানো হচ্ছে। গুজবের মধ্যে রয়েছে সেনাপ্রধান সাম্প্রতিক সময়ে আমেরিকায় সফরে যাওয়ার কথা, কিন্তু তিনি তার সফর বাতিল করেছেন। অতি উৎসাহীরা বলার চেষ্টা করছেন সেনাপ্রধানকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। আবার আরও বেশি অতি উৎসাহীরা বলার চেষ্টা করছেন এই সরকার নাকি পুনরায় আবার রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়ার ব্যাপারে নীতিগত সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, এখন সেটা বাস্তবায়ন হতে বাকি। নানা রকমের গুজব, প্রোপাগান্ডা, আলোচনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভরপুর। আর সেগুলোর কোনোটারই বাস্তবতা এখন পর্যন্ত দেখা না গেলেও সেগুলো চলছে। এরই মাঝে বাংলাদেশ প্রতিদিন একটা বিশেষ লেখা লিখেছে, সেনা ম্যাজিস্ট্রেসি বহালে কুচক্রের মাথায় বাজ। আপনারা স্ক্রিনশটে দেখে নিতে পারেন সেই শিরোনামটা। তারা সেখানে যেটা বলছে সেটা হচ্ছে যে মহল বিশেষ খুব আশায় ছিল সেনা, নৌ ও বিমান বাহিনী কর্মকর্তাদের ম্যাজিস্ট্রেসি আর থাকছে না, মাঠেও থাকবে না বাহিনীগুলো, এবার ঠিকই তাদের তুলে নেওয়া হবে এমন আশায় গুড়ে বালি পড়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের একটা প্রজ্ঞাপনে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের নতুন প্রজ্ঞাপনকে তারা সামনে নিয়ে এসেছে এবং জনপ্রশাসন মন্ত্রণালয় যেটা বলতেছে সেটা হচ্ছে যে আগামী চোদ্দোই মে থেকে আরও ষাট দিনের জন্য সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেয়া হয়েছে। অর্থাৎ পরবর্তী আরও দুই মাস সেনাবাহিনী মাঠে থাকবে, ম্যাজিস্ট্রেসি পাওয়ারও তাদের উপরে থাকবে। কেন এই লেখা লিখলো? এই লেখা লেখার মূল উদ্দেশ্য হচ্ছে এক শ্রেণীর কুচক্রী মহল নাকি এরকম প্ল্যান করছিল যে সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার উঠে গেলে সেনাবাহিনী যদি ব্যারাকে ফিরে যায়, ক্যান্টনমেন্টে ফিরে যায়, তখন দেশে অস্থিরতা তৈরি করার একটা প্ল্যান তারা করছিল। দেশ জুড়ে নৈরাজ্য তৈরি করবে, অস্থিরতা তৈরি করবে এবং সেটার ফায়দা নেবে। সেটা কারা এই লেখাতে উল্লেখ করা হয়নি। সেই ফায়দাটা নেওয়ার জন্য আশায় বুক বেঁধেছিল, কিন্তু জনপ্রশাসন মন্ত্রণালয় যখন প্রজ্ঞাপন জারি করলো যে চোদ্দোই মে থেকে পুনরায় সেনাবাহিনী আবার মাঠে থাকছে, তখন সেই চক্রান্ত নাকি ভেস্তে গেল। কিন্তু এই ধরনের চক্রান্ত কারা করবে? এদিকে এই উদাহরণও দেওয়া হচ্ছে। সম্প্রতি সেনাপ্রধান গত আটই মে সেনাপ্রধান ডিফেন্স কলেজের একটি অনুষ্ঠানে বক্তব্য দিয়েছেন এবং সেই বক্তব্যে তিনি সেনাবাহিনী, সেনা অফিসার, তিন বাহিনীর অফিসারদের যে বিশেষ প্রশিক্ষণ শেষে সনদ প্রদান, সেখানে অফিসারদের আগামীতে কি করতে হবে, কি কি করণীয়, কি কি ব্যাপারে সজাগ থাকতে হবে, সেই ব্যাপারে ঠান্ডা মাথায় অর্থাৎ কুল হেডেড কিছু পরামর্শ দিয়েছেন, মাথা গরম না করে। সেনাপ্রধান খুবই সতর্ক, দেশে যেন কোনো অস্থিরতা নৈরাজ্যের সৃষ্টি না হয় সেই ব্যাপারে, সেটাই বাংলাদেশ প্রতিদিন বলার চেষ্টা করছে। বাংলাদেশ প্রতিদিনের লেখাতে তারা কি আওয়ামী লীগকে ইন্ডিকেট করে এই কথাটা বলার চেষ্টা করলো যে আওয়ামী লীগ সেনাবাহিনী যখন ব্যারাকে ফিরে যাবে, ক্যান্টনমেন্টে ফিরে যাবে, তখন সেই সুযোগে দেশে অস্থিরতা তৈরি করার একটা প্ল্যান করছিল, সেই প্ল্যানটা ভেস্তে গেল। হতে পারে তাদের ইন্ডিকেটটা আওয়ামী লীগের দিকেই যেতে পারে, কারণ এই মুহূর্তে দেশে অস্থিরতা তৈরি করতে পারে, দেশে নৈরাজ্য তৈরি করতে পারে, দেশে নৈরাজ্য তৈরি করে এক ধরনের ফায়দা লুটতে পারে, এরকম অভিযোগের তীর আওয়ামী লীগের দিকেই যাওয়ার কথা।
তো দর্শক, আপনাদেরকে যে সমস্ত প্রতিবেদন দেখানো হলো এই সমস্ত প্রতিবেদন দেখে আপনাদের মন্তব্য কি? আর বর্তমান সময়ে যে নতুন রাজনৈতিক দল গঠন হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক ছিল, যারা আহ্বায়ক ছিল, তারা কিন্তু আবারও বাংলাদেশটার মধ্যে মানে যেটা করতে চাচ্ছে সেটা কিন্তু আপনারা বুঝতেই পারতেছেন। কিন্তু দর্শক, এই সমস্ত কিছু করে কি বাংলাদেশটা সংস্করণ করা সম্ভব, নাকি আসলে সত্যি একটা নির্বাচন দিয়ে নির্বাচিত একটা সরকারের দ্বারা বাংলাদেশটা সংস্করণ করা যাবে বলে আপনাদের মনে হচ্ছে? কোন বিষয়টাকে খুব তাড়াতাড়ি নেওয়া সম্ভব বা কোন বিষয়টা করলে বাংলাদেশের ভালো হবে, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত কি? অবশ্যই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ একটি মতামত জানিয়ে যেতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে, কারণ আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। তো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।